আমি পুরো ব্যাপারটা এখনো বিশ্বাস করে উঠতে পারছি না। ধি ঘোষ এই বাড়ির মেয়ে, অথচ এই বাড়ির ব্যাপারে কোনো প্রশ্নের উত্তর দিতে পারল না, আর আপনি টপাটপ উত্তর দিয়ে দিলেন। আচ্ছা, এই বাড়ির ব্যাপারে আপনি এত কিছু জানলেন কি করে?
এই একই উত্তর তো আমিও খুঁজে চলেছি।
কি হলো? আপনি কি করে জানলেন এই বাড়ির ব্যাপারে এত কিছু?
ওই যে বললাম না, মহেশ্বরী ম্যাডাম আমাকে ঘোষবাড়ির গল্প করেছিলেন, সেগুলোই আমার কিছু কিছু মনে আছে।
মহেশমতি তো প্রয়োজনের বাইরে একটা কথাও বলে না। হোটেল কোন দিকে, হরগৌরী পাইস হোটেলের রান্নাতে স্পেশাল ভাজা মশলা ইউজ হয়, এইসব তো আমাকেও কোনোদিনও বলেনি, আর আপনাকে বললো।
আচ্ছা বল তো দেখি এতে কি কি আছে।
কুমড়ো, টমেটো আর লেবু আর হরগৌরীর ভাজা মশলা।
কি হলো? আপনি চুপ করে আছেন কেন বলুন?
মনে হয় উনিই বলেছেন, তা না হলে আমি জানবো কি করে বলুন?
স্ট্রেঞ্জ। আজ থেকে নয়, আমি মহেশমতিকে সেই ছোটবেলা থেকে চিনি। দি চলে যাওয়ার পর মহেশমতি আমাকে নিজের নাতির চেয়েও বেশি ভালোবাসত। আমাকে কোনোদিনও এই কথাগুলো বলেনি, অথচ আপনাকে বলেছে। আমার একটা সন্দেহ হচ্ছে।
সন্দেহ তো হওয়ারই কথা, এই মেয়ে খুব শেয়ানা। কায়দা করে মহেশ্বরীর কাছ থেকে সবকিছু জেনে নিয়ে তারপরে আমার রুদ্রকে ফাঁসিয়েছে।
এটা আমি কিছুতেই মানতে পারছি না মা। গৌরী এটা কেন করবে? আপনি এমনি এমনি গৌরীকে সন্দেহ করছেন। একটা সময় মহেশ্বরী কাকিমা যে গৌরীকে খুবই ভালোবাসতেন, এটা আপনিও জানেন, আমিও জানি। এতটাই ভালোবাসতেন যে গৌরীকে মহেশমতি বলেও ডাকতে বলেছিলেন। যে ডাকে শুধুমাত্র দুজন ডাকতো, ধি আর রুদ্র। সেই মহেশ্বরী কাকিমা যে গৌরীকে নিজের অতীতের কথা, পরিবারের কথা, নিজের বাড়ির কথা বলবেন, এটা তো অস্বাভাবিক কিছু নয়।
মহেশ্বরীর গৌরীকে বিশ্বাস করে যে কাল হয়েছে সেটা তো আমরা চোখের সামনে দেখতেই পাচ্ছি।
মহেশ্বরী গৌরীকে রুদ্রর অফিসে পিএ করে ঢুকিয়েছিল, খাল কেটে কুমির এনেছিল, আর সেই কুমির আমার রুদ্রর মাথা চিবিয়ে এবার ধীরকে গিলতে আসছে।
Horo Gouri Pice Hotel সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।